যারা ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু এই অভিযোগই করছে যে প্যানেলটা কোনোদিন পাবলিশই হয়নি। প্যানেল যদি পাবলিশ না হয় তাহলে কিসের বেসিসে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো এবং কাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো? এটা যদি রায় আসে যে তাদের পক্ষে যে আবার রিডু করা, তাহলে নিশ্চিতভাবে তারা সেই সিলেকশন প্রসেস সাকসেসফুল হবে এবং তারা অ্যাপয়েন্টমেন্ট পাবে। যে দুর্নীতি করার যে স্কোপগুলো সেগুলো বাড়িয়ে দেওয়ার জন্য কিন্তু নম্বরের যে বিভাজন, এটি সিলেকশন প্রসেসের যে নাম্বার বিভাজন থাকে সেটা কিন্তু পরিবর্তন করা হয়ে গেল। ম্যাক্সিমামটাই কিন্তু যারা রিক্রুটিং অথরিটি আছে তাদের হাতে রাখা হলো, যাতে তারা স্বেচ্ছাধীন সেই মার্কসগুলো ক্যান্ডিডেটদের দিতে পারে, তাদের যারা পছন্দের ব্যক্তি তাদেরকে যারা বেশি নাম্বার দিয়ে তাদেরকেই অ্যাপয়েন্টমেন্ট পাইয়ে দিতে পারে। দশ নাম্বার একটি সিলেকশন প্রসেসে কিন্তু একটা হিউজ ডিফারেন্ট ক্রিয়েট করে। যারা যোগ্য শিক্ষক, যারা এতদিন বঞ্চিত হয়ে এসছে, তারা তাদের যোগ্য স্থানে ফিরে যাবে খুব তাড়াতাড়ি। যে আঠারো পাওয়া ব্যক্তিটা চাকরি পেল না, অথচ এগারো যে পেয়েছে সে চাকরি পেয়ে গেল। রিজার্ভ ক্যাটাগরির কাট অফ মার্কস বেশি, অথচ জেনারেলের কাট অফ মার্কস কম। এটা কিন্তু কমপ্লিটলি এই যে অথরিটি আছে তারা এটা একদম কমপ্লিট ভাবে ভুল করেছে এবং খুব স্বাভাবিকভাবেই যারা যোগ্য ক্যান্ডিডেট, যাদের এই চাকরিগুলো পাওয়ার কথা ছিল, সেই রিজার্ভ ক্যান্ডিডেটগুলো কিন্তু বঞ্চিত হয়েছে।
ম্যাডাম, আজকে আমরা দেখলাম যে ষোলো সালের যারা বঞ্চিত ক্যান্ডিডেট এসএসসি, তারা কিন্তু আবার নতুন করে মামলা দায়ের করলো। এই বিষয়ে যদি আপনি বিস্তারিত আমাদের চ্যানেলকে বলেন।
দেখুন, সুপ্রিম কোর্টের যে রায় এসছিল যে মে এপ্রিল মাসে তেসরা এপ্রিল যে রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেখানে স্পষ্ট কিছু গাইডলাইনের কথা বলে দিয়েছিল। নতুন যে সিলেকশন প্রসেসটি হবে সেখানে কি কি গাইডলাইনগুলো মানতে হবে সেখানে কিন্তু স্পষ্টত তার কনক্লুশন পোর্শনে কিন্তু সেখানে একদম স্পষ্টভাবে বর্ণিত ছিল। সেখানে সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছিল যারা ক্যান্ডিডেট আছে, যারা not specifically tainted candidate, সে হতে পারে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে বা হতে পারে অ্যাপয়েন্টমেন্ট পায়নি, যে কোনো পার্টিসিপেটেড ক্যান্ডিডেটের সিলেকশন প্রসেসে কিন্তু এজ রিল্যাক্সেশন দেওয়ার কথা বলা হয়েছিল। এছাড়াও এই যে নতুন যে রুলটা ফ্রেম করা হয়েছিল, পঁচিশ সালের যে রুলটা ফ্রেম করা হয়েছে, সেখানে কিন্তু এক্সপিরিয়েন্সের জন্য আবার দশ নাম্বার দেওয়া হয়েছে। এবং আশ্চর্যজনকভাবে একটি সিলেকশন প্রসেস বাতিল হয়ে গেল এই করাপশনের কারণে। সেখানে সেই করাপশনটা যাতে না হয়, সেখানে সিলেকশনটা প্রসেস সিলেকশন প্রসেস যেটা রয়েছে সেটা আরো স্বচ্ছভাবে হওয়ার কথা এবং সেটা যাতে দুর্নীতি করার স্কোপ না থাকে সেটা কিন্তু অথরিটিগুলোর দেখার কথা। কিন্তু এখানে আমরা কি দেখলাম যে দুর্নীতি করার যে স্কোপগুলো সেগুলো বাড়িয়ে দেওয়ার জন্য কিন্তু নম্বরের যে বিভাজন, এটি সিলেকশন প্রসেসের যে নাম্বার বিভাজন থাকে সেটা কিন্তু পরিবর্তন করা হয়ে গেল। এবং সেখানে দেখা গেল যে পরিবর্তন করে ম্যাক্সিমামটাই কিন্তু যারা রিক্রুটিং অথরিটি আছে তাদের হাতে রাখা হলো, যাতে তারা স্বেচ্ছাধীন সেই মার্কসগুলো ক্যান্ডিডেটদের দিতে পারে, তাদের যারা পছন্দের ব্যক্তি তাদেরকে যারা বেশি নাম্বার দিয়ে তাদেরকেই অ্যাপয়েন্টমেন্ট পাইয়ে দিতে পারে। এই এই পথ প্রশস্ত করতে গিয়েই কিন্তু নতুন রুল ফ্রেম এবং নতুন রুল ফ্রেমের যে মার্কস ডিভিশন সেটা কিন্তু পরিবর্তন করা।
আশ্চর্যজনকভাবে দেখবেন আপনি সুপ্রিম কোর্টের যে অর্ডারটি আছে, বোর্ডের করা যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন, সেখানে আপনি সতেরো তারিখের যে অর্ডারটি আছে সেটা যদি আপনি দেখেন, সেখানে কিন্তু স্পষ্ট বলা আছে এই যারা আনটেন্টেড বা ধরুন not specifically tainted candidate আছে, তারা যে যে চাকরি করছে তাদের কিন্তু এক্সট্রা কোনো বেনিফিট দেওয়া যাবে না। তারপরেও কিন্তু দেখা গেল এই দশ নাম্বার এক্সপিরিয়েন্সের জন্য রাখা হলো এবং সেই দশ নাম্বার যে কোনো একটি সিলেকশন প্রসেসে কিন্তু ফ্র্যাকশনের জন্য দেখবেন কেউ চাকরি পায়, কেউ আবার সেখান থেকে বঞ্চিত হয়। সেটা কম্পিটিশনটা এতটাই থাকে, সেখানে দশ নাম্বার একটি সিলেকশন প্রসেসে কিন্তু একটা হিউজ ডিফারেন্ট ক্রিয়েট করে। তাহলে কি হলো, যারা ধরুন ফ্রেশ ক্যান্ডিডেট আছে তারা কিন্তু নব্বই নাম্বারের জন্য পরীক্ষা দেবে। খুব স্বাভাবিকভাবেই তারা এগ্রিভড হয়ে হাইকোর্টে মামলা করেছিল এবং তাদের যে কন্টেনশন গুলো ছিল সেগুলো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অ্যাকসেপ্ট করেনি। স্বাভাবিকভাবেই তারা এগ্রিভড হয়ে মামলা করেছে সুপ্রিম কোর্টে এবং আশা করি এই নেক্সট উইকের দিকেই সেই শুনানির সম্ভাবনা আছে এবং আমরা আশা করি সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশ অনুযায়ী এই এই নিয়োগ প্রক্রিয়া হবে এবং যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট তারা তাদের এজ রিল্যাক্সেশন পাবে এবং যে পরিবর্তনগুলো আরবিটারি করা হয়েছে সেই পরিবর্তনগুলো সুপ্রিম কোর্টের নির্দেশেই বলে কারেকশন হবে এবং খুব দ্রুত এই নিয়োগ সম্পন্ন করা যাবে এবং যারা যোগ্য শিক্ষক, যারা এতদিন বঞ্চিত হয়ে এসছে, তারা তাদের যোগ্য স্থানে ফিরে যাবে খুব তাড়াতাড়ি।
আচ্ছা, প্রাইমারি বত্রিশ হাজারেরও তো আজকে হিয়ারিং ছিল যথারীতি, তো সেই সম্পর্কে আপনি যদি আমাদের এখানে বিস্তারিত, সেখানে কি হলো?
দেখুন, প্রাইমারি বত্রিশ হাজারের যে মামলাটি বর্তমানে হাইকোর্টে চলছে সেখানে দেখা যাচ্ছে যে করাপশনের প্রশ্ন আসছে এবং তার ফলে কিন্তু পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছিল সিঙ্গেল বেঞ্চ এবং সেখানে কিন্তু স্পষ্ট ডাইরেকশন ছিল এই যে সিলেকশন প্রসেসটা সেটা আবার করতে হবে এবং যে যেহেতু অ্যাপটিটিউড টেস্টের কোনো অ্যাপটিটিউড টেস্ট না হওয়া সত্ত্বেও তাদেরকে মার্কস দেওয়া হয়েছে, পুরো প্রসেসটাই কিন্তু আবার নতুন করে করতে হবে এবং তার ফলে যারা যোগ্য শিক্ষক, যারা যোগ্য প্রার্থী ছিল সেই সময়, তারা যাতে চাকরিটা পায় সেটা কিন্তু করার জন্য এই এই রিডু করার কথা একটি বলেছিল যে এই হাইকোর্টের যে সিঙ্গেল বেঞ্চ, সেখানে একথাও বলা ছিল যে যারা ক্যান্ডিডেট রয়েছে, মানে যারা ধরুন চাকরিরত অবস্থায় ছিল, এই ইন্টারাগনাম পিরিয়ডে কিন্তু তাদের চাকরি যাবে না, তাদের চাকরি থাকবে, তারা প্যারাটিচার হিসাবে কাজ করবে। পরবর্তীতে দেখা যায় যখন আরো এই ডিপতে ঢোকে এবং সেটা ধরুন অ্যাপিল হয় এবং অ্যাপিলে বর্তমানে হিয়ারিং চলছে ডিভিশন বেঞ্চে হাইকোর্টে, সেখানে কিন্তু বারবার জজ সাহেবরা প্রশ্ন করে করাপশনের প্রশ্নে কি বক্তব্য আছে, কিন্তু সঠিকভাবে কোনো পক্ষই মানে বিশেষ করে প্রাইমারি বোর্ড সদুত্তর কিন্তু দিতে পারেনি। করাপশন এই এই যে করাপশন কেন হয়েছে বা করাপশন হয়নি যে বলছে, বা যারা ধরুন পিটিশনার ছিল সিঙ্গেল বেঞ্চে তারা যে করাপশনের কথা বলেছে, তার এগেনস্টে তার জবাবে তাদের কি বক্তব্য আছে সেই বক্তব্য কিন্তু এখনো পর্যন্ত বোর্ড সঠিকভাবে দিতে পারেনি। স্বাভাবিকভাবেই কোর্ট সেটাতে স্যাটিসফাই হয়নি। এবং আরেকটি কথা সেখানে বারবার উঠে আসছে, যেহেতু ষোলো সালের সিলেকশন প্রসেসের যে রুলস ছিল সেই রুলসে কিন্তু বলা ছিল প্যানেলের কথা, এবং প্যানেল কিন্তু কোনোদিন আজ পর্যন্ত যে যারা ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু এই অভিযোগই করছে যে প্যানেলটা কোনোদিন পাবলিশই হয়নি। প্যানেল যদি পাবলিশ না হয় তাহলে কিসের বেসিসে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো এবং কাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো, এই নিয়ে এরকম যেন ভুরি ভুরি যেমন অভিযোগ রয়েছে। এছাড়াও আরো অনেক এরকম ক্যান্ডিডেট আছে যারা ধরুন হয়তো আঠেরো নাম্বার পেয়েছে সিলেকশন প্রসেসে, কিন্তু তারা তারা পরবর্তীতে দেখছে, পরবর্তীতে হাইকোর্টের নির্দেশেই একটি মেরিট লিস্ট বেরোয়, যারা এমপ্যানেল ক্যান্ডিডেট তাদের ব্রেকিং অফ মার্কস বেরোয়, সেখানে কিন্তু দেখা যায় যে আঠেরো পাওয়া ব্যক্তিটা চাকরি পেল না, অথচ এগারো যে পেয়েছে সে চাকরি পেয়ে গেল। এছাড়াও ধরুন রিজার্ভেশন পলিসি, মানে ধরুন যে কোনো এসসি এসটি ক্যান্ডিডেট বা ধরুন কোনো রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেট যদি জেনারেলের থেকে বেশি মার্কস পায় তাহলে এই সিলেকশন প্রসেসগুলোতে কিন্তু তাকে জেনারেল ক্যান্ডিডেট হিসাবে ট্রিট করা হয়। এখানে কিন্তু দেখা যাচ্ছে বহু ক্ষেত্রে বহু ডিস্ট্রিক্টে কিন্তু দেখা গেছে যে রিজার্ভ ক্যাটাগরির কাট অফ মার্কস বেশি অথচ জেনারেলের কাট অফ মার্কস কম। এটা কিন্তু কমপ্লিটলি এই যে অথরিটি আছে তারা এটা একদম কমপ্লিট ভাবে ভুল করেছে এবং খুব স্বাভাবিকভাবেই যারা যোগ্য ক্যান্ডিডেট যাদের এই চাকরিগুলো পাওয়ার কথা ছিল সেই রিজার্ভ ক্যান্ডিডেটগুলো কিন্তু বঞ্চিত হয়েছে। এছাড়াও আরো বিভিন্ন অভিযোগ রয়েছে, কিন্তু মূলত যে প্রশ্নটি বারবার জজ সাহেব করেছেন এবং যে কাউন্সিলরা অ্যাপিয়ার করছে তাদের এই প্রশ্নের মুখে পড়তে হয়েছে সেটা হচ্ছে করাপশন। এই করাপশনের এগেনস্টে কিন্তু কেউ কোনো বক্তব্য সেভাবে রাখতে পারেনি এবং এই হিয়ারিং চলছে, আগামী হিয়ারিং তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখে রেখেছেন। আশা করি এই দ্রুত এই যে শুনানি চলছে সেই শুনানি শেষ হবে এবং যারা তার ডিপ্রাইভ হয়েছে তারা তাদের যে রায় আছে সেই রায়টা হবে এবং তারা খুব শিগগিরই এই অ্যাপয়েন্টমেন্টগুলো এইটা যদি রায় আসে যে তাদের পক্ষে যে আবার রিডু করা, তাহলে নিশ্চিতভাবে তারা সেই সিলেকশন প্রসেস সাকসেসফুল হবে এবং তারা অ্যাপয়েন্টমেন্ট পাবে।